ছেলেবেলায় আকাশে উড়ার শখ কম বেশি সব মানুষেরই থাকে। আফরান নিশো চেয়েছিলেন আকাশে বিমান নিয়ে উড়ে বেড়াতে, কিন্তু প্রেমিকার কথায় সে স্বপ্ন বদলে যায়, সেখান থেকে নিজেকে গুটিয়ে নেন। তারপর শুরু হয় আরেক যাত্রা, বন্ধুদের সঙ্গে মজার ছলেই মডেলিং শুরু করেন, তবে ছিলেন না সিরিয়াস। যখন তাকে মানুষ তাচ্ছিল্য করে বলতেন মডেলরা নাকি শুধু দেখতেই সুন্দর, তারা নাকি অভিনয় পারে না, সে সময় থেকেই সিরিয়াস কাজ শুরু করেন নিশো। আর ঠিক এই তাচ্ছিল্য তাকে বানিয়েছে প্রজন্মের সেরা অভিনেতা। ছোট পর্দার মুকুটহীন এই রাজা নিজের প্রতিভা প্রমাণ করতে শুরু করেন। বুকের বাঁ পাশ, লতা অডিও, অ্যাপয়েন্টমেন্ট লেটারের মতো নাটকে তার অভিনয় দর্শক ও সমালোচকদের প্রশংসা কুড়ায়। প্রতিটি চরিত্রেই তিনি তার দক্ষতা ও আবেগের গভীরতা ফুটিয়ে তোলেন, যা তাকে অন্যান্য অভিনেতাদের থেকে আলাদা করে দাঁড় করিয়েছে। ভিকি জাহিদের পুনর্জন্ম সিরিজে রাফসান হক চরিত্রে অভিনয় করে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন তিনি। ওয়েব সিরিজেও তার অভিনয় দর্শকদের সাথে সরাসরি সংযোগ তৈরি করে। ওটিটি প্ল্যাটফর্মে মাসুদ, মরীচিকা, কাইজারের মতো সিরিজে তিনি তার অভিনয় দক্ষতা প্রমাণ করেছেন। প্রতিটি চরিত্রে আবেগ, সম্পর্ক এবং ব্যক্তিত্বের গভীরতা দর্শকদের সামনে জীবন্ত হয়ে ওঠে। নিশোর বড় পর্দায় অভিষেক ঘটে দুই হাজার তেইশ সালে রায়হান রাফির সুড়ঙ্গ সিনেমার মাধ্যমে। মাসুদ চরিত্রে তার অভিনয় সমালোচক ও দর্শক উভয়কেই মুগ্ধ করে। সুড়ঙ্গের পর দাগি সিনেমায় কাজ করেও পেয়েছেন প্রশংসা। নিশো প্রমাণ করেছেন শুধুমাত্র বাহ্যিক চেহারা বা জনপ্রিয়তার উপর নির্ভর না করে চরিত্রের গভীরতা, আবেগ এবং সময় নিষ্ঠা দর্শকের মন জয় করতে পারে। তার অভিনয় প্রতিটি চরিত্রে দর্শকদের মনে দীর্ঘস্থায়ী ছাপ ফেলে, যা তাকে ঢালিউডের অন্যতম ব্যস্ত এবং শক্তিশালী অভিনেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছে।